যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গরি চোয়াব আমি বিস্পান করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিহরে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গরি ছোঁয়াবো আমি পান করে মনে যাব ধান খেতে ছাপছাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোছার খোলায় ঘরে লুটেরা ফেরারি শহরে বন্তরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে কুরতা গ্রামে রণহিংসা বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকিমিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ শর্ট এত শব্দ বেশ রাত্রি শীতের কাঁপেই হাস এ আভারি সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমিষ্ঠে অঙ্গরিচাবো আমি বেশ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর ভিঙ্গির পাড়ে বসে আছে মগ আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্তর বিকেলে শিমুল তুলোর উড়ো উড়ে মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নেই কি খেজুর রসের ঘান শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত উমি যদি নির্বাসন দাও আমি অষ্ট অঙ্গরি ছোঁয়াব আমি বিষ্প করে মরে যাবো